প্রাণঘাতী রোগ ক্যান্সার, যার নাম শুনলে আঁতকে ওঠেন সবাই। এই রোগ থেকে বাঁচতে মদপান এবং ধূমপান থেকে বিরত থাকার পাশাপাশি খাবার তৈরির সময় অনেক বেশি সচেতন থাকতে হয়। যেমন অনেকে তাওয়ার বদলে সরাসরি গ্যাসের আগুনে রুটি সেঁকেন। এতে রুটি দ্রুত ফুললেও আগুনের সরাসরি তাপে অ্যাক্রিলামাইড নামে একটি ক্ষতিকর রাসায়নিক তৈরি হয়, যা ক্যান্সার সহ নানা জটিল রোগের কারণ হতে পারে। একই তেলে যদি বারবার রান্না করেন তাহলে দেখা দিতে পারে ক্যান্সারের ঝুঁকি। তেল বারবার গরম করলে এটি তার গঠন হারাতে শুরু করে এবং এতে ট্রান্সফ্যাট এবং ফ্রি র্যাডিক্যালের মতো ক্ষতিকারক রাসায়নিক তৈরি হতে শুরু করে। সেই তেলে তৈরি খাবার খেলে তা হৃদরোগের কারণ হতে পারে। এছাড়া অক্সিডেটিভ স্ট্রেস বৃদ্ধি থেকেও হতে পারে ক্যান্সার। অনেকেই তাড়াহুড়ো করে ডাল এবং শস্যদানা সঠিকভাবে না ধুয়ে এবং ভিজিয়ে না রেখে কুকারে রান্না করেন। ডাল এবং শস্যদানায় ফাইটিক অ্যাসিডের মতো অ্যান্টিনিউট্রিয়েন্ট থাকে, যা জিঙ্ক, ক্যালসিয়াম ও আয়রনের মতো খনিজ পদার্থ শরীরে সঠিকভাবে শোষিত হতে দেয় না। এছাড়া এতে উপস্থিত কীটনাশক আমাদের শরীরে প্রবেশ করতে পারে, যা লিভারের ক্ষতি এমনকি ক্যান্সারের মতো গুরুতর রোগের ঝুঁকি বাড়াতে পারে। এদিকে অনেকেই সবজির খোসা ফেলে রান্না করেন, অথচ বেশিরভাগ সবজির খোসাতেই থাকে গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান, যা শরীরকে ক্যান্সার সহ নানা রোগ থেকে সুরক্ষা দিতে সাহায্য করে। অন্যদিকে ফ্রিজে সংরক্ষণ করা আলু খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে। ফ্রিজে থাকাকালীন আলু শর্করায় রূপান্তরিত হয়, যা রান্নার সময় ক্যান্সার সৃষ্টিকারী অ্যাক্রিলামাইডে পরিণত হয়। তাই আলু ফ্রিজে না রেখে সরাসরি রান্না করাই উত্তম।